মানে আপনারা এই মেলা উপলক্ষে আসছেন?
জি জি জি।
মেলা এই খাওয়া দাওয়া কিভাবে করেন?
লালন করে এই খাওয়া দাওয়া পাগলের এটা নির্ধারিত নেই বাবা।
তাও এই কি সম্ভব নাকি? না খেয়ে কি থাকা যায় না
এটা এই তো আপনিও খুশি হয়ে দিয়ে দিতে পারেন।
এরকম?
জি, মিললে মেলা, না মিললে রোজা।
আপনার বাড়ি কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট তো ঢাকায়।
ঢাকা,
জি, ঢাকা খিলক্ষেত আমার বাড়ি, খিলক্ষেত বাজারে।
খিলক্ষেত হাজারি। কি করেন?
আমি এই যে পাগল মানুষ।
মানে প্রফেশনাল কোনো কাজ বাজ করেন না?
না না না, এই পাগল পেশাই পাগল, আল্লাহর রাস্তায়।
এটাই প্রফেশন
ভাইয়ের বাড়ি কোথায় আপনার?
ভাই। এখানে
হোম ডিস্ট্রিক্ট এখানে।
ও, আপনি তো তারই, আপনার টেনশন নাই।
টেনশন একটা নিয়ে আছে, টেনশন আছে আপনার ক্যামেরা নিয়ে, অন্য কোনো
আলিফ, আয় আয় আয়।
হ্যাঁ, কি টেনশন আপনার?
টেনশন নাই। বললাম আপনার ক্যামেরা নিয়ে টেনশন আছে, আমি অন্য কোনো
না হাসান, ওটা টেনশন না ওটা।
অফ করা
হ্যাঁ, ওটা নিয়ে আপনি ভয় না। আমরা কি পাগল নাকি? আপনার ব্যক্তিগত বিষয় নিয়ে আমি কথা বলবো, কারণ আমার একটা আপনার একটা পার্সোনালিটি আছে না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
চ্যানেল আছে ইউটিউবে ভাই?
এই দেখেন অফ, এই দেখেন অফ রয়েছে। হ্যাঁ হ্যাঁ আছে।
ইউটিউবে চ্যানেল আছে নাকি?
সোলাইমান শাহের মাজার কুষ্টিয়া জেলার ভেড়ামারা থানার গোলাপনগর গ্রামে অবস্থিত এই মাজারটি। এই মাজার সম্পর্কে মানুষ বিভিন্ন ধরনের নেতিবাচক মন্তব্য করে। এই মাজারে নাকি গাজার বেচা কিনা হয়, অর্থাৎ এখানে যারা যায় সবাই নাকি গাঁজা খাইতে যায়। অর্থাৎ কুষ্টিয়া জেলার সুনাম আস্তে আস্তে ধ্বংস করছেন এই মাজার। আসলে এই মাজারে কি আদৌ গাঁজা খায়? এই মাজারে আসলে কিসের, এবং এখানে যে পীর শুয়ে আছে সে আসলে কি? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরে চমকপ্রদ তথ্য এবং ইতিহাস এখন আপনাদের সামনে শেয়ার করব। আসলে এই সোলাইমান শাহ্ কে, তার সম্পর্কে কিছু তথ্য এবং ইতিহাস আপনাদের সামনে এখন শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। সোলাইমান শাহ'র মাজার।
মেলা কবে?
মেলায় যে চৈত্র মাসের 27।
এই সামনে। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পাবনা সদর।
পাবনা সদর। মানে এখানকার ভক্ত এক কথা আপনি,
হ্যাঁ, আছে
আশেকান ভক্ত। মেলা শেষ হয়ে চলে যাবেন আবার। ও, এই খাওয়া দাওয়া কই কিভাবে
খাওয়া দাওয়া নিজেরাও করি, অনেক সময় চিনি সালাদ আসে,
সেগুলো খান
চিনি সালাদ আসলে তো খাওয়া লাগে।
না? ওরা বলছে মানে
আর নিজেরাই পাকশাক করে হয়তো আর লোকজন সময় হয়ে যায়, বিভিন্ন রকম আর কি একভাবে চলে।
ওগুলো যে খান না। ছেলে পেলে নাই আপনার?
আমার ছেলে পেলে থাইকেও নাই বাবা, ছেলে একটা আছে দেশের বাইরে, অনেকদিন খোঁজ খবর নাই।
কেন খোঁজ খবর নাই? আপনার সদর কোথায় বাড়ি?
দুগাছি ইউনিয়ন, গ্রামের নাম কুলন্দি,
কলোনিয়া। আমি তো চিনি, মালঞ্চি চিনি আমি।
মালঞ্চি এই সাইডে, এই কাশীপুর মেন্টাল এইদিকে হচ্ছে, আর আমার ওই সাইডটা চলে দোগাছি ভাঁড়েলা ওই অত দূর ওই দিকে না, অত দূর না, মানে হাজিরহাট পরে।
হ্যাঁ, অর্থাৎ ওই যে আপনার ভাড়ালার মসজিদের দিকে আপনার বাড়ি না? রানীনগর, হাজিরহাট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টের পাইছি।
হাজিরহাট পাবনা বাস স্ট্যান্ড।
এক কথা অনন্ত, অনন্ত থেকে যে রোডটা চলে গেল, আমি চিনি চিনি চিনি।
জি জি জি, অনন্ত থেকে যে আলী হাসান চেয়ারম্যান ছিল,
মারা গেছে তো।
জানি না, অনেক দিন গেছে।
হুম। তার মানে এখানে যারা থাকে সবাই ভক্তরা।
হ্যাঁ, আশেকান ভক্তই সব।
ও আচ্ছা আচ্ছা।
আধ্যাত্মিক সাধক পুরুষ সোলাইমান শাহ। কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলার গোলাপনগরে রয়েছে সোলাইমান শাহের মাজার। আধ্যাত্মিক সাধক সোলাইমান শাহের জীবন কর্মের জন্য তিনি আজও হাজারো ভক্তের মাঝে বেঁচে আছেন। তাই তো প্রতি বছর গোলাপনগরে লাখো ভক্তের পদচারণায় মুখরিত হয়ে ওঠে গোলাপনগর। পদ্মা নদীর কূলবর্তী ভক্তদের বসে 2 দিন ব্যাপী মিলন মেলা। লাখো লাখো ভক্তের ভিড়ে মুখরিত হয় এলাকা। আধ্যাত্মিক ভাব, গান আর আনন্দ উল্লাসে মেতে উঠেছে মাজার প্রাঙ্গণের ভক্তরা। জানা যায়, কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলার মোকারিমপুর ইউনিয়নের নির্জন এলাকা পদ্মা নদীর পশ্চিম তীরে সবুজ গাছপালার ঘেরা চর গোলাপনগরে এক মনোরম প্রাকৃতিক পরিবেশে আধ্যাত্মিক সাধক পুরুষের পবিত্র সমাধিস্থল। এখানেই ঘুমিয়ে আছে লাখো ভক্তের হৃদয়ের প্রাণ পুরুষ মহান ব্যক্তিত্ব শাহ সুফি হজরত মৌলানা বাবা সোলাইমান শাহ চিশতি রহমাতুল্লাহ। 1971 সালে মুক্তিযুদ্ধে পাক হানাদার বাহিনীর ব্রাশ ফায়ারে তিনি এবং তেনার ৮ সহচর শহীদ হন। তারপর থেকে উক্ত আশেকানরা এখানে গড়ে তোলে মাজার শরীফ। দেশের প্রত্যন্ত অঞ্চল সহ বিশ্বের বিভিন্ন দেশে ভারত, ভুটান, পাকিস্তান থেকে ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতি বছর 27, 28 ও 29শে চৈত্র ওরস হয়। ওরসে লাখো নারী পুরুষ সামিল হয়। ইসলাম ধর্ম প্রচারের জন্য ঊনবিংশ শতকে যে সকল মনীষী, আউলিয়া, গাউস, কুতুব, দরবেশ, ফকির এই উপমহাদেশের তথা বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন, হযরত সোলাইমান শাহ রহমাতুল্লাহ তাদের মধ্যে অন্যতম একজন। 60-এর দশকে সোলাইমান শাহ এসে পদ্মা নদীর তীরবর্তী স্থানে অবস্থান নেন। সেখানে একটা খড়ের কুড়ে ঘরে থাকতেন। বাবা সোলাইমান শাহ বরিশাল জেলার লোক ছিলেন বলে জানা গেছে। যৌবন আরম্ভ হলে তিনি গৃহ ত্যাগ করেন এবং ভারতের পশ্চিম বাংলার করিমপুর থানায় এবং খাজুরে বর্ডারে কিছুদিন বসবাস করেন। এখান থেকে রাজশাহীর চরে কিছুকাল থাকেন। তারপর সেখান থেকে আসেন ভেড়ামারার ঘোষপাড়া গ্রামে সাতবাড়িয়া মসজিদের উত্তরের মাঠে এক বাবলা গাছের নিচে কিছুদিন থাকেন। শেষে গোলাপনগরে পদ্মা নদীর তীরে অবস্থান নিয়ে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। ৭১ সালে মুক্তিযুদ্ধ চলাকালের সময় পাক হানাদার বাহিনীর পাকশি ঘাট পার হয়ে গোলাপনগরে প্রবেশ করে। সেই সময় সোলাইমান শাহ তার ৮ জন মুরিদ ভক্ত সহ কুড়ে ঘরে ছিলেন। পাক সেনাদের ব্রাশ ফায়ারে সোলাইমান শাহ সহ ৮ জন শহীদ হন। তিনি এবং সঙ্গীরা শহীদ হওয়ার পর থেকেই এখানেই গড়ে উঠেছে পবিত্র মাজার শরীফ। মাজার শরীফ প্রতি বছর চৈত্র মাসের ২৭, ২৮, ২৯ তারিখে ওরস মোবারক অনুষ্ঠিত হয়। ওরসকে কেন্দ্র করে মাজার চত্বরে বসে বিভিন্ন রকমারি দোকান। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে সোলাইমান শাহের টানে ছুটে আসে হাজার হাজার ভক্তবৃন্দ।
এখানে আসলে মন প্রাণ পবিত্র হয়, আত্মার শান্তি পায় বলে অনেকের বিশ্বাস। সোলাইমান শাহের মাজার প্রাঙ্গণে বাতাসে বইছে গাজার গন্ধ। আধ্যাত্মিক সাধক পুরুষ মুশকিল কুশা, গঞ্জে সাফা, সাইফুল আদব, বেনিয়াজ হায়াত কলন্দর, শহীদ সুফি মৌলানা হজরত বাবা সুলাইমান শাহ চিশতি রহমাতুল্লাহর বার্ষিক ওরস মোবারক। দেশ বিদেশের লাখ লাখ ভক্ত ওরস মোবারকে অংশগ্রহণ করার লক্ষ্যে ইতিমধ্যে কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলার মোকারিমপুর ইউনিয়নের গোলাপনগর গ্রামে সোলাইমান শাহ রহমতুল্লাহ মাজার শরীফে আসতে শুরু করেছেন। প্রতি বছরের ন্যায় এবারও লাখো ভক্ত ও আশেকানদের মিলন মেলায় পরিণত হবে বলে সবাই ধারণা করেছেন। কিন্তু ওরস মোবারক শুরুর আগেই আশেপাশে পাগল নেশাখোরদের আস্তানা বসেছে। চলছে অশ্লীলতা, অবাধে মাদক বিক্রি ও সেবন। ওরস উপলক্ষে মাদক বিক্রি, জায়গা ভাড়া ও মাজারের দানের নামে চলছে কোটি কোটি টাকার বাণিজ্য। এই বিষয়গুলো নিয়ে প্রশাসনের রয়েছে নীরবতা। হযরত বাবা সোলাইমান শাহ দরবার কমিটির সভাপতি স্বয়ং ভেড়ামারা উপজেলার নির্বাহী অফিসার এবং সাধারণ সম্পাদক ভেড়ামারা উপজেলার সমাজসেবা অফিসার, তারা যেন দেখেও দেখছেন না। এই ব্যাপারে ভেড়ামারা উপজেলা সমাজসেবা অফিসার এবং কমিটি এবং সবার কাছে প্রশ্ন করলে সবাই এই প্রশ্নটা এড়িয়ে যান। আসলে আদেও কি এই মাজারে গাঁজা সেবন করা হয়, মাদক বিক্রি হয়, সেটার এক্সক্লুসিভ ভিডিও এখন এক নজরে দেখে নিন।
আমার বাড়ি রাজশাহী চারঘাট থানা।
রাজশাহী চারঘাট, এখানে থাকেন একাই না পরিবার সহ?
চারঘাট। হ্যাঁ, আমি একাই।
একাই থাকেন। ও, তার মানে এগুলো হচ্ছে ভক্তরা থাকে এই জায়গায়, বুঝতে পারছো? ওই দেখো কত মানুষ, কি বুঝলা? ও আল্লাহ, তো বিশাল এরিয়া। এখানে থাকেন চাচা? এই জায়গায় থাকেন আপনি?
না বাবা, এই মেলা উপলক্ষে আসছি। রমজান মাস ছিল কয়েকদিন আগে, তো রমজান মাস হিসাবে এখানে
মেলা কবে?
মেলায় যে চৈত্র মাসের 27।
এই সামনে। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পাবনা সদর।
পাবনা সদর, মানে এখানকার ভক্ত এক কথা আপনি,
হ্যাঁ, আশেকান বাবু।
আশেকান ভক্ত। মেলা শেষ হয়ে চলে যাবেন আবার? ও, এই খাওয়া দাওয়া কই কিভাবে?
খাওয়া দাওয়া নিজেরাও করি, অনেক চিনি সালাদ আসে,
সেগুলো খান
চিনি সালাদ আসলে তো খাওয়া লাগে,
না? ওরা বলছে মানে
আর নিজেরাই পাকশাক করে হয়তো আর লোকজন সময় হয়ে যায়, বিভিন্ন রকম আর কি একভাবে চলে।
ওগুলোতে খান না। ছেলে পেলে নাই আপনার?
আমার ছেলে পেলে থাইকেও নাই বাবা, ছেলে একটা আছে দেশের বাইরে, অনেকদিন খোঁজ খবর নাই।
কেন খোঁজ খবর নাই? আপনার সদর কোথায় বাড়ি?
দোগাছি ইউনিয়ন, গ্রামের নাম কুলন,
কলোনিয়া। আমি তো চিনি, মালঞ্চি চিনি আমি।
মালঞ্চি এই সাইডে, এই কাশীপুর মেন্টাল এইদিকে মালঞ্চি, আর আমার ওই সাইডে
হ্যাঁ, অর্থাৎ ওই যে আপনার
দোগাছি ভাঁড়েলা ওই অত দূর, ওই দিকে না, অত দূর না, মানে হাজিরহাট পরে, হাজিরহাট পাবনা বাস স্ট্যান্ড।
ভাড়ালার মসজিদের দিকে আপনার বাড়ি না? রানীনগর, হাজিরহাট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টের পাইছি। এক কথা অনন্ত, অনন্ত থেকে যে রোডটা চলে গেল, আমি চিনি চিনি চিনি।
জি জি জি, অনন্ত থেকে আলী হাসান চেয়ারম্যান ছিল,
মারা গেছে তো।
জানি না, আমি দেশে বাইরে।
হুম হুম। তার মানে এখানে যারা থাকে সবাই ভক্তরা।
হ্যাঁ, সেখান ভক্তই সব।
ও আচ্ছা আচ্ছা, বিশাল এরিয়া ভাই। এগুলো কি মেলা কবে ভাই?
মেলা হলো 27 তারিখ মেলা,
বাংলা না ইংলিশ?
বাংলায়।
ইংরাজি 10 তারিখ ভাই,
হ্যাঁ,
আজকে হচ্ছে কয় তারিখ?
আজকে মেবি 3 তারিখ।
আজকে 20, আজকে 20 তারিখ না, চৈত্র মাসের, তাহলে এই 3 দিনের।
কয়দিন কয়দিন মেলা হবে? মানে আপনারা এই মেলা উপলক্ষে আসছেন?
জি জি জি।
মেলা এই খাওয়া দাওয়া কিভাবে করেন?
পালন করে এই খাওয়া দাওয়া পাগলের এটা নির্ধারিত নেই বাবা।
তাহলে এই কি সম্ভব নাকি? না খেয়ে কি থাকা যায় না
এটা এই তো আপনিও খুশি হয়ে দিয়ে দিতে পারেন।
এরকম?
মিললে মেলা, না মিললে রোজা।
আপনার বাড়ি কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট তো ঢাকায়।
ঢাকা,
জি, ঢাকা খিলক্ষেত আমার বাড়ি, খিলক্ষেত বাজারে।
খিলক্ষেত। হাজারে কি করেন?
আমি এই যে পাগল মানুষ।
মানে প্রফেশনাল কোনো কাজ বাজ করেন না?
না না না, এই পাগল পেশা, এটাই পাগল, আল্লাহর রাস্তায়।
এটাই প্রফেশন
ভাইয়ের বাড়ি কোথায় আপনার?
ভাই। এখানে
হোম ডিস্ট্রিক্ট এখানে।
ও, আপনি তো তার আপনার টেনশন নাই।
টেনশন একটা নিয়ে আছে, টেনশন আছে আপনার ক্যামেরা নিয়ে,
আলিফ, আয় আয় আয়।
হ্যাঁ, কি টেনশন আপনার?
অন্য কোনো টেনশন নাই। বললাম আপনার ক্যামেরা নিয়ে টেনশন আছে, আমি অন্য কোনো
না হাসান, ওটা টেনশন না ওটা।
অফ করা।
হ্যাঁ, ওটা নিয়ে আপনি ভয় না। আমরা কি পাগল নাকি? আপনার ব্যক্তিগত বিষয় নিয়ে আমি কথা বলবো, কারণ আমার একটা আপনার একটা পার্সোনালিটি আছে না।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
চ্যানেল আছে ইউটিউবে ভাই?
এই দেখেন অফ, এই দেখেন অফ রয়েছে। হ্যাঁ হ্যাঁ আছে।
ইউটিউবে চ্যানেল আছে নাকি? নষ্ট ছিল ভাই,
এনে নেট স্লো পাবেন, নেট বাবাই মনে করেন মনে করেন।
2G হয়ে যাচ্ছে, স্লো করে রাখেছে।
আমার বাড়িও কুষ্টিয়া, আমি অনেকদিনের আমার এখানে আসা হয় নাই, ভাবছি যে
তাই না?
কুষ্টিয়ার কোথায়?
খোকসা।
না ভাবি এখানে কুষ্টিয়া কুমারখালী, তারপরে গা খোকসা।
হ্যাঁ
আজকেরও কথা, তাড়াতাড়ি চলে যান, নাহলে আবার গড়ার পরে গাড়ি কাড়ি নেবেন, গাড়ি কাড়ি নেবেন গড়া ব্রিজের পরের দিন।
হ্যাঁ, কে কি এখন কি? ও ওই ওই সমস্যা নাই, ও সমস্যা নাই,
ওনাকে গাড়ি কাটবে না, ওনাকে সংবাদ লোক ওনারা।
বুঝছেন, ও একটু টেনশন নাই, চলো।
সাংবাদিক না খালা, সাংঘাতিক।
মুখের সাথে দেখছো না ইয়ে রেখেছে।
ওইটা এখন আর সাংবাদিকের মধ্যে সীমাবদ্ধতা নাই ক্যামেরা।
চলো। কি বুঝলা? এই যে কি এরিয়া তুমি দেখো, কত বড় এরিয়া দেখছো? মুশকিল কোষা, গাজা সাফা, সাইফুল আদব, বেনিয়াজ হায়াত, কালকন্দর, শাহ সুফি, শহীদ হজরত মাওলানা বাবা সোলাইমান শাহ চিশতি রহমাতুল্লাহ নিজে এই নৌকায় পদ্মা ভ্রমণ করতেন। এই যে এই নৌকা দিয়ে বলে পদ্মা ভ্রমণ করত। হ্যাঁ, ও ও এই জুতা এখানে রাখো। মসজিদ আছে চাচা, এখানে মসজিদ আছে পিছনে। আল্লাহ কি সুন্দর, কি কি দামি কাপড় দিয়ে করছে এটা। রে বাবা রে বাবা, এটা সম্ভবত মখমলের কাপড় মনে হয়। এখানে কিন্তু লেখা রয়েছে দেখছো, সিজদা করা নিষেধ, তারপরে মানুষ করে।
নামাজ শেষ।
না,
হুম,
খুচরা টাকা আছে নাকি?
খুচরা টাকা কয় টাকা?
50 টাকা,
খুচরা 50 টাকা।
হ্যাঁ 50।
হোস হবে।
হ্যাঁ,
মানে কয় টাকার কোন টাকা পাবেন? 20 টাকার না 10 টাকার তা
আচ্ছা, যত রেট দিবে আপনি খুচরা করে দেন।
হয়েছে?
হ্যাঁ
এখন আপনি কত দেবেন দেন এখন নাকি?
হ্যাঁ, ওটাই, খুচরা টাকা নাই তো।
বাড়ি কোথায়?
আমাদের বাড়ি চুনাইল।
জোনাইল।
হ্যাঁ,
জোনাইল বাজার না
সমস্যা নাই, দিয়ে দেন, এখানে দিয়ে দেন। হ্যাঁ, ও কিছু হবে না, ওই 10 টাকা কোনো বিষয় না ওটা।
চুনাইল ওইটা আমাদের বাজার, আর গ্রামের নাম দিঘল।
দিঘল
হ্যাঁ হ্যাঁ
জেলা কোথায়?
আইবালির পাড়া।
হ্যাঁ,
কুষ্টিয়া জেলার লোকই।
দিঘল আইবালি তো মধু।
না, চাটমোহর জোনাইল।
ষাট মোহর, অর্থাৎ সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ তাই বলে।
হ্যাঁ হ্যাঁ, সিরাজগঞ্জ পার হয়েছেন চাটমোহর।
ও বুঝতে পারছি। আচ্ছা
তাহলে তোমরা বড় কলেজে বড়।
শোনেন, প্রথমে কবেন জেলা, তাহলে বোঝা যাবে কোথায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জেলা হচ্ছে নাটোর। আর
কারণ আপনি যেভাবে বলছেন,
হ্যাঁ, জেলা নাটোর।
কারণ আপনি যেভাবে বলছেন না, আমাদের নামই শুনে কি আবার কোন জায়গা।
এখনো অনেকেই নাম জানে না, অনেকেই ঠিকানা জানে না।
অনেকে জানে। হ্যাঁ, না, আমাদের জেলা নাটোর।
হ্যাঁ এটাই।
জেলা নাটোর, হরিপুর পোস্ট অফিস, জুনাইল। হ্যাঁ হ্যাঁ, ওই মসজিদের এখন মোড়ের মসজিদ নাকি তার পাশে কোনো মসজিদ আছে?
না না, ওই মোড়ে জাতের সামনে
হ্যাঁ, ওই মোড়ের মসজিদ থেকে পশ্চিমে দিকে পড়ে। হ্যাঁ
পশ্চিমের ভিতরে যে সাহেব নাম করে
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ওরা আমার মামা হয়।
রবীন্দ্রনাথ স্যারের ভক্ত।
হ্যাঁ
ওইখান থেকে আসছেন?
হ্যাঁ, আমরা ওখান থেকে আসছি।
কিসে আসছেন?
বাসে ছাড়া কোনো
আমি আসছি বাসে আসা যায়, হুন্ডারে আসছে, আমরা দুই ভাই বোন হুন্ডারে আসছি, আর আমার নানিরা অনেকেই আইসে
ওখানে মেলা রকম যোগাযোগ আছে,
অনেক গাড়ি পাওয়া যায়। হ্যাঁ ঠিক আছে।
গাড়িতে আসছে।
হ্যাঁ, আর ওখান থেকে অনেক গাড়ি পাওয়া যায় আসার।
হ্যাঁ
এটা ঠিক।
হ্যাঁ, গাড়ি পাওয়া
ওখানে মেলা রকম যোগাযোগ আছে।
হুম হুম হুম,
মানে গাড়ি পাওয়া যায়, তারপরে হুন্ডারও আসা যায়, ভ্যানে আসা যায়, সিএনজি আসা যায়,
সিএনজি আছে, অটো আছে, বাস আছে, বিভিন্ন রকম।
তাই?
সব দিকে আসা যায়।
ও আচ্ছা আচ্ছা, চলো। কাম।
মোবাইলে ডাইরেক্ট মাসে ভিডিও করা যায় না, মোবাইলে তো ডাইরেক্ট মাসে ভিডিও করা যায় না।
হ্যাঁ দেখছো সিস্টেম কিভাবে মারতেছে টেরো বাস।
যা দেখাচ্ছে বলো না। হ্যাঁ,
হ্যাঁ, ওই পাশে যাই, ওই পাশে যাই। এটাও কি মাজার নাকি? ও সবই কবর, খালি কবর। চলো,
দেখতে আসলাম, এটা
তাই তো 3 দিন পরে আসলে তো কাম হয়ে যেত, বুঝছো?
দেখতে আসলাম
চৈত মাসে আবার কিরম মেলা মেলা তো সব
বছরে 2টা মেলা হয় বলে কাছে।
মেলা দেখতে আসলাম।
হ্যাঁ, এটা কি জন্মবার্ষিকী না মৃত্যুবার্ষিকী এটা হবে?
এটা বলতে পারি না ভাই, আমরাও আপনার মতো বেড়াইতে আইছি।
হ্যাঁ, তা নামাজটা পড়ে আসে, চলো। কমে যাবা?
হুম, হ্যাঁ, কি দেখি টাইম আছে না, টাইম হয় না দেখি। হ্যাঁ, হবে না, না মনি পার্ক তো দেখলেই বোঝা যায়। ভিতরে পার্ক জানো না কি হয়, কি আছে? হ্যাঁ।
তো যে ভিডিওটি দেখলেন তাতে বোঝা যায় যে আসলেই এখানে গাঁজা সেবন করা হয়, মাদক সেবন করা হয়, সব কিছুই করা হয়। এই জন্যই মানুষ বলেছে আসলে যেটা রটে সেটার কিছু ঘটেও, এটারই বাস্তব প্রমাণ এবার আমরা পেলাম। তো এখানকার যারা দায়িত্বে আছেন, একটা মাজার শরীফে কেন গাঁজা খাওয়া হবে? আসলে একটা পবিত্র স্থান মানুষ বলছে, আসলে কতটুকু পবিত্র স্থান সেটা সম্পর্কে আমার কোনো ধারণা না থাকলেও, তবে যারা এর মরিদ তারা কেন এখানে গাঁজা খেতে আসবে, কেন তারা নেশাখোর করতে আসবে, কেন তারা এখানে গঞ্জিকা সেবনের জন্য আসবে? এটাই কি তাদের উদ্দেশ্য, না এই পীরকে ভালোবাসার জন্য এখানে আসে? আসলে কোনটা সত্য মিথ্যা সেটা একমাত্র আল্লাহ তাআলাই জানে। তো এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে খুবই ক্লান্ত জায়গা, তারপরেও হাঁটতে মজা লাগছে।